আমি বাড়ি থাকবো না, তুমি ফুর্তি করবে, ফুর্তির জন্য সব মেয়ে ছেলে বাড়ি ঢোকাবে। পাঁচজন আসতে পারে, পাঁচজনের উপরে ট্রাই করবে, আমি সবই বুঝতে পারছি। তা আমি অত পাগলও নয়।
ওরে বাবারে, এই দেখো তুমি এখানে আছো।
সারাদিন কাজ, সারাদিন কাজ, কি করবো? আমার যে কাজ, আমি তো আমার ডিউটি করছি, কাজ ছাড়া তো চোখ খুলবো মানে আমার কাজ।
আমি তো ভাবছিলাম তুমি তো সারাদিন খাটাখাটনি করো, কাজ করছো, তাই আমি অনেক কষ্টে একটা চিন্তা করলাম।
বাবা, আমার কাজ করছি বলে আমাকে নিয়ে তুমি কি এমন চিন্তা করলে গো?
ভাবলাম তুমি তো বলছিলে অনেক কদিন ধরে যে বাপের বাড়ি যাবো, সারাদিন এখানে কাজ করি,
তুমি আমাকে নিয়ে গেলে, নিয়ে গিয়েছো একবারও?
তো আমি সেটাই বলছি তুমি আজকে বাপের বাড়ি চলে যাও।
তুমি কি বলছো গো?
হ্যাঁ,
ভূতের মুখে রাম রাম শুনছি।
এখন কটা বাজে? মাত্র দেখো 12টা এখনো বাজেনি, সবে হচ্ছে 11:30। এই সময় কিন্তু ট্রেন বাস সব পেয়ে যাবে।
বলছি আজকে আমার কি সূর্যটা ঠিক দিকে উঠেছে না উল্টো দিকে উঠেছে বলো তো?
সেই দিকেই উঠেছে।
বাপের বাড়ি যাবার কথা বললে বাপের বাড়ি যেতে হবে না, শোনো বাপের বাড়ি আজকে নিজের থেকেই বলছো।
হ্যাঁ শোনো না, বলছি শোনো, আজকে তুমি বাপের বাড়ি চলে যাও, আর আমি আজকে না আমাদের বাড়িতে আমার কয়েকটা বান্ধবীকে নেমন্তন্ন করেছি।
আমি তাই ভাবছি যে সূর্য পূর্ব দিকে না পশ্চিম দিকে উঠেছে। এখন যে সূর্য যেদিকে উঠেছে সেদিকেই ঠিক আছে। বান্ধবীদের ডাকো বলে তুমি আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিচ্ছ।
আরে সেটার জন্য না, তুমি তো এমনি পছন্দ করো না বান্ধবীদেরকে, ওই জন্য আমি ভাবলাম যে না থাক, তুমি তাহলে বাপের বাড়ি চলে যাও, সেই তোমার ঘোরাও হয়ে যাবে, রেস্টও হয়ে যাবে, ব্যাস।
এত ভাবো আমার জন্য,
তা ভাববো না?
কত ভাগ্যবান হলে এরকম স্বামীরা ভাবে বলো। আমি এতটাই ভাগ্যবান যে আমার স্বামী এতটাই ভাবছে আমার জন্য।
হ্যাঁ গো,
হ্যাঁ তো সেটাই তো, আমাকে পাঠিয়ে আর বাড়িতে ফুর্তি মারবে ওর জন্য তো পাঠাচ্ছ। আমি কি কিছু বুঝতে পারি না? আমি ছোট খুকি।
ফুর্তি কোথায়, আমরা পার্টি করবো, বিরিয়ানি খাবো, এইসব খাবো।
হ্যাঁ ওই জন্য তো বউকে পাঠিয়ে দিয়ে, বউ তুমি বাপের বাড়ি চলে যাও, এদিকে ফুর্তি মারবো বাড়ি বসে।
তুমি তো পছন্দই করো না।
তা আমি তো অনেক কিছুই পছন্দ করি না, সেগুলো তুমি করো।
আমি সেটা বলছি শোনো, তুমি আজকে যাও, কালকে আসবে।
তুমি বললে আর আমি চলে গেলাম।
তা তুমি তো এক্ষুনি রাজি হয়েছিলে।
আমি একবার বলেছি আমি রাজি হয়েছিলাম। হ্যাঁ হয়েছিলাম, যখন তোমার বান্ধবীদের কথা বললে তখন আমি অরাজি হয়ে গেলাম। আমি বাড়ি থাকবো না, তুমি ফুর্তি করবে, ফুর্তির জন্য সব মেয়ে ছেলে বাড়ি ঢোকাবে।
আরে বাবা, ফুর্তির জন্য নয় গো, আমি বলি শোনো, অনেকদিন তো ওরা আসেনি, তুমি এমনিতে দেখতে পারো না, আমি ভাবলাম বেকার ঝামেলা অশান্তি করে লাভ নেই।
হাতে ছাড়ো তুমি, আমি দেখতে পারবো কি করে? তোমার গায়ে এরকম করে এরকম করে কথা বলবো, ও কি বান্ধবী হবে দূর থেকে কথা বলবে, হয়ে গেল। এই সৌরভ, এই সৌরভ, এই কি, এই জায়গাটা তো আমার অধিকার। হ্যাঁ টোটালি আমার অধিকার।
তো যাই হোক, সে তো বান্ধবী তো ছোটবেলা থেকে
ও সে তো বান্ধবী। আমার যদি কোনো বন্ধু এই রিমা, তাহলে সেটা ভালো লাগবে তোমার? ভালো লাগবে কি?
বন্ধু বান্ধব তো হতেই পারে,
ও বন্ধু বান্ধব হতে পারে, তার পার্সোনাল জিনিসগুলো নেবে, বন্ধু বান্ধব হতে পারে।
তা হাতটা কি পার্সোনাল জিনিস?
হ্যাঁ পার্সোনালি আমারই। বিয়ে যখন করেছি তুমি পুরো সম্পূর্ণ আমার, অন্য কারণ না। সিঁথিতে সিঁদুর পরে আছি তোমার দেয়া, তা কার অধিকার এগুলো?
বাপ রে বাপ।
বাপরে বাপ, বাপরে বাপ করছে একেবারে। বান্ধবীকে নিয়ে আসবে বলে আমাকে বাড়ি থেকে তাড়া করছে।
শোনো শোনো, আমি কি শোনো, আমি মিষ্টিটাও নিয়ে চলে এসেছি, ফ্রিজে রেখে দিয়েছি, ওরা আসবে। তো তুমি এক কাজ করো, তাহলে বাপের বাড়ি যেতে হবে না, তুমি কোনো তোমার এখানে রিলেটিভ যে আছে তাদের বাড়ি চলে যাও, তোমার পিসি আছে তো পিসি বাড়ি চলে যাও।
আমার থাকলে তোমার খুব সমস্যা না?
তুমি বেকার এসে কাবাব মে হাড্ডি হবে।
এক কাজ করো, কটা বান্ধবী আসছে তোমার?
4-5টা আসছে।
তা 5টা ঝাঁটা কিনে নিয়ে এসো না।
কেন?
ঝাঁটাটা দুয়ারের সামনে রাখবো, ঝাঁটিয়ে বিদায় করবো।
ওরে বাবা, তোমার ঘর দোর নোংরা হবে না?
আমি ঘর থেকে নোংরা করার কথা বলছি না তো, যেই আসবে ওখান থেকে ঝাঁটা মেরে বিদায় করবো, যাতে দ্বিতীয়বার না আমার বাড়ি আসে। বান্ধবী করছে, রাগ করবো না।
তুমি এরকম রাগ করো?
এই বাড়ির মালিকিনি কে? রিমা। ঠিক আছে, গ্যাসে গিয়ে চাবি মেরে দেবো, রান্নাঘরে গিয়েও চাবি মেরে দেবো,
আরে বাবা, রান্না ফান্না রান্না করতে হবে না তো, আমি তো অর্ডার দিয়ে নিয়ে আসবো।
ফ্রিজে গিয়েও চাবি মেরে দেবো। আমি তো বলিনি। বা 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 বা, যে বান্ধবীরা আসবে সেই অর্ডার দিয়ে নিয়ে আসবে। আমি যদি একদিন বলি যে আমাকে একটু অনলাইনে কিছু খাবার খাও না অর্ডার করে, তখন বলি আমার কাছে টাকা নেই। আর বান্ধবীর সঙ্গে টাকা আছে না? হ্যাঁ, এই আমার জন্য এক্ষুনি বিরিয়ানি অর্ডার করো, তাড়াতাড়ি অর্ডার করো।
আরে ওরা তো বছরে একবার।
তুমি বছরে একবার আসো, আমিও তোমার কাছে বছরে একবার করে চাই, তা আবার বিবাহ বার্ষিকীর দিনে। তুমি কি দাও আমাকে? এই আন্ডা দেখাও।
তাহলে শোনো, আমি কি বলছি, বিরিয়ানি যেটা তুমি খেতে চাও তাহলে তুমি থাকো, তাহলে অশান্তি করবে না তো?
5টা ঝাঁটা কিনে আনতে বলেছি।
খালি ঝাঁটা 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 করছে। বলছি এখানে তুমি থাকবে, তোমাকে তো ঝাঁটা ফাটা কিছু করতে হবে না, তুমিও খাবে ওরাও খাবে।
হ্যাঁ তো আমি তো দেখবো, আমি দর্শক তো, তোমরা ফুর্তি করবে আর আমি দর্শক, এরকম করে দেখবো।
আমি বলছি শোনো, তোমাকে দর্শক হয়ে থাকতে হবে না, ওই জন্য বললাম যে তুমি বাপের বাড়ি চলে যাও।
আমি একটা কথা বলবো তোমাকে, আমি তোমার বউ না তোমার বান্ধবীরা তোমার বউ বলো তো আমি বুঝতে পারছি না।
বলো।
দেখতে পাচ্ছি আমার থেকে ওদের অধিকার বেশি। হ্যাঁ
আরে বাবা, সেটার জন্য বলছি না, তুমি দেখো, তুমি পরে বলবে হ্যাঁ এই বান্ধবী তোমাকে এরকম এরকম করেছে, এই বান্ধবী তোমার হাত ধরেছে, তখন তুমি এটা অশান্তি করবে না?
তোমার খুব শখ, তোমার খুব শখ না বান্ধবী এনে বাড়িতে পার্টি করার জন্য খুব শখ। হ্যাঁ খুব শখ না? বলছি এত শখ, তুমি কি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছো?
আরে স্বপ্ন দেখছি না আমি, ওরা বললো বলে বললো তাহলে অনেকদিন তোদের বাড়িতে খাওয়া দাওয়া হয়নি, যায়নি, যাবো। আরে ঠিক আছে।
তা তুমি একবার বলোনি যে আমার বউর পারমিশন নিতে হয়?
পারমিশন কিসের আবার, তোমার পারমিশন কেন লাগবে?
হুম, তুমি তোমার বাড়িতে বান্ধবী আনবে, তোমার বিয়ে হয়ে গেছে, তুমি এটা ভাববে। সবসময় পিছনে আগে ভাববে যে আমার বিয়ে হয়ে গেছে, আমার বউ আছে মাথার উপর, এইটা আগে ভেবে তারপরে কাজ করবে। হ্যাঁ, ঘর সাথে বিভীষণ নিয়ে আসছো আমার জন্য।
বাপরে বাপ,
বাপরে বাপ, মানে
কি কথাবার্তা! বিভীষণ হবে কেন ঘর শত্রু?
বিভীষণ হবে মানে তুমি এতদিন আমাকে বলনি যে রিমা চলো তুমি বাপের বাড়িতে ঘুরে আসো বা কোথা থেকে ঘুরে নিয়ে আসি। আজ যেই তোমার বান্ধবী আসছে সেই বললে তুমি তো অনেক কষ্ট করে, আজকে তোমার কষ্টের দিকে মনে পড়লো।
শোনো, তোমার রাগ হবে বলে আমি বললাম, রাগটাও হবে না, তোমার ঘোড়াও হয়ে যাবে।
হ্যাঁ, আমার রাগ হবে বলে। একটা কথা বলবো তোমাকে,
আমি ওসব কথা শুনতে চাই না, তুমি আগে রেডি হবে তো দেখো তোমাকে 500 টাকা দেবো।
500 টাকা তো 5000 টাকা দিলে আমি যাবো না, বুঝেছো? আমি জানি আমি চলে গেলে তুমি কি কি করবে সেটা আমি বুঝেও গেছি।
কি কি করবো?
কি কি করবে সেটা বুঝতে পারছি না, ফুসকি মিষ্টি করবে।
ওরে বাবা,
পাঁচজন আসছে মানে পাঁচজনের উপরে ট্রাই করবে, আমি সবই বুঝতে পারছি। তা আমি অত পাগলও নয়, বুঝেছো? আমাকে তলানোর জন্য ইয়ে করছো। বান্ধবী তো আসুক না, আমি ওখানে দৌড়ে সরে একদম বসে থাকবো, ঝটা মেরে বিদায় করবো। বান্ধবী আর তোমার তার সাথে সাথে তোমাকে আমি বিদায় করবো।
আর শোনো, তোমাকে আমি,
যদি বাড়িতে থাকতে চাও ভদ্রভাবে থাকবে, কেন বসে সাথে পার্টি করে যায় না? হ্যাঁ,
তুমি তো কিছু বললেই ঠিক আছে, আজকে আনতে হবে না, অন্যদিন আনা হবে, টাকা বাঁচাবো, এইসব কথা শুনে শুনে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আমি তোমার বউ মানে আমি তোমার সংসার সেভ করছি, তোমার বান্ধবীদের তো ধ্বংস করছি না, ওরা তো ধ্বংস করতে আসছে।
আর বাপের বাড়ি যখন যাচ্ছ, বাপের বাড়ি গেলে তখন ধ্বংস হচ্ছে না?
বাপের বাড়ি সেটা আমি অনেক বছর পর যাই, ঠিক আছে? আর তুমি কথা কথা এই বিড়বিড় করো কিসের জন্য? যেটা বলবে না সামনাসামনি কথা বলো, বুঝেছো?
আমি রেগে আগুন হয়ে যাচ্ছি তাই।
রেগে রেগে তো আগুনই হবে, কারণ তোমার ফুলটুসিতে আসবে, ফুলটুসিতে তোমার টাকা ধ্বংস করবে, তুমি সেটা তো রেগে আগুন হবেই না। আর আমি যদি কিছু বলি সেটা তো রেগে আগুন হবে।
ওরে বাবা, আমি সেটা বলছি শোনো আগে,
এই শোনো, আমার কাজ করতে যাও, সরে যাও, আমার সময় নেই। আমি বিছানা চাদর তুলবো, আমি কাচতে যাবো এখন, বেরিয়ে যাও।
তুমি যাবে না তো?
কোথায় যাবো? বাপের বাড়ি যাবো, ঘোড়ার ডিম যাবো, তোমার ঘাড়ে যেখানে চেপেছি তোমার ঘাড়ে অব্দি থাকবো আমি। বাপের বাড়ি গেলে তুমি আমি দুজনে যাবো, আমি একা যাবো না। আমি যখন বিয়ে করেছি তখন ভেবেছি দুজনা পথ চলবো, একা নয়। বাপের বাড়ি গেলে তুমি আমার সঙ্গে যাবে, তবে যাবো।
যেতে হবে না, যাও।
তাহলে যে তারপরে তুমি যাও, যাও তাহলে, কাজে ডিস্টার্ব করতে এসছে না।
আর কোনোদিন বলবে না বাপের বাড়ি যাবো, বাপের বাড়ি যাবো।
বলবো তো, যাবো তো পুজোর সময়, আবার বেশি বেশি কথা বলতে এসছে।
হ্যাঁ, আমি তো তোমাকে সেই সময় নিয়ে যাবো না, যাও।
ঠিক আছে, দেখা যাবে কোন কার জোর বেশি আর কার কথার জোর বেশি। এসছে না সকালবেলায় কাজ নেই, আমার পিছনে লাগতে। হ্যাঁ।